হত্যা মামলার নাম আসা তারকা ক্রিকেটার সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দিয়ে মামলার তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে আইনি নোটিশ পাঠানো হয়েছিল। গত ২৪ আগস্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড বরাবর আইনজীবী মোহাম্মদ রাফিনুর রহমানের পক্ষ থেকে এ নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম। ৫ আগস্ট আদাবরে পোশাক কারখানার কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলামের করা মামলায় সাকিবকে আসামি করা হয়। কোটা সংস্কার আন্দোলন ও পরে সরকার পতনের দাবিতে সংঘর্ষ চলাকালে ৫ আগস্ট পোশাক কারখানার কর্মী রুবেল গুলিবিদ্ধ হন। পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। একজন হত্যা মামলার আসামি খেলা চালিয়ে যেতে পারেন কিনা তা নিয়ে কৌতূহলী জিজ্ঞাসার ঝড়ই যেন বয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটে। পাকিস্তানের বিপক্ষে সাকিব আল হাসানের খেলা বা না খেলা নিয়ে নীরবতা ভেঙেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গত ২৭ আগস্ট বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, আমাদের অবস্থান হচ্ছে সাকিব যতক্ষণ না দোষী প্রমাণিত হচ্ছে ততক্ষণ আমাদের কিছু বলার নেই, সাকিব এভাবেই খেলে যাবে।